ভাই, ফুটিংয়ের কাজটা যদি মজবুত করে করেন, নিজের মধ্যে একটা সাহস থাকে। প্রথমে প্রতিটা মালিকই চিন্তা করে কিভাবে খরচটা কমানো যায়। কাজের শেষে বা কোনো কয়েক বছর পরে কোনো সমস্যা হলে তখন তাকে পস্তাতে হবে যে বেজে যদি আরেকটু ভালোভাবে নিয়ম মেনে আমি ঢালাইটা করতাম বা আরেকটু ভালো করে মিস্ত্রিকে এই যে সমস্যাগুলো করে ফেলছে এগুলো যদি না করতো, তাহলে তাকে তখন পস্তাতে হয় মালিককে। নিয়ম মেনে করলে হয়তো আমার এই ফাটলটা আসতো না বিল্ডিংয়ের উপরে। স্বাগত করছি বিষ্ণু সিভিল একাডেমি চ্যানেলের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আপনারা দেশের বাইরে আছেন কিন্তু আপনার বাড়িতে কাজ চলতেছে, আপনারা এরকম ভিডিও দেখতেছেন। তো আমার এই ভিডিওটিতে যদি আপনি এসে থাকেন এবং এক দুই তিন তলা বাড়ি যদি আপনি করতে চাচ্ছেন এবং বেজের বা ফুটিংয়ের কীভাবে আপনি নিয়ম মেনে ভালোভাবে এবং কি কি বিষয়গুলো আপনার চোখে ভুল ধরবে, এগুলো নিয়ে আজকে থাকছে এই ভিডিওটিতে। কারণ একটা ফুটিং বিল্ডিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, এটাকে নড়বড় করে কাজ করলে হবে না। কারণ বেস বিল্ডিংয়ের সকল লোড মাটিতে স্থানান্তর করে এবং মাটির বিয়ারিং ক্যাপাসিটি ও বিল্ডিংয়ের যে লোডের উপর নির্ভর করে কিন্তু ফুটিংয়ের সাইজ, কলামের সাইজ করা হয়ে থাকে। তো এক দুই তিন তলার জন্য আমি একটা থাম্ব রোল আপনাদের শেষে বলবো, কিন্তু তার পূর্বে সেই বেসগুলো ঢালাই করার যে নিয়ম যে মানতে হবে, প্রথম থেকে কি কি নিয়মগুলো মানলে একটা প্রপার আপনার বেস ঢালাই হবে, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে থাকছে ভিডিওটিতে। তো ভিডিওটি ধৈর্য সহকারে থাকুন, ভিডিওটি আপনার জন্যই। বাড়ির কাজ কমপ্লিট করতে দরজা, জানালা, স্যানিটারি, রং, টাইলস বেশি খরচ হয়ে যায় কিন্তু কিন্তু ফুটিংয়ে অনেক খরচ কম হয়ে যায়। কিন্তু মালিক এই যখন কাজ প্রথমেই শুরু করে দেয় তখন এই ফুটিংয়ে হ্যাঁ ভালোভাবে সেখানকার বিষয়টা লক্ষ্য রাখে না। যখন নড়বড়ে একটা ফুটিং ঢালাই হয়ে যায়, কলাম দাঁড় হয়ে যায়, তখন সুন্দর সুন্দর দরজা লাগায়, টাইলস করে, রং করে, তখন মনের মতো একটা স্ট্রাকচারকে সাজানোর চেষ্টা করে। কিন্তু আপনার যদি সেই বেস বা ফুটিং নড়বড়ে করে ফেলেন তাহলে এত সাজানোর কী দরকার ভাই, আমি বলবো। এর প্রধান কারণ হচ্ছে মিস্ত্রির উপর ডিপেন্ড করা। ভাবে যে মিস্ত্রি পেয়ে যাবে, সব কিছু পারে, হ্যাঁ অনেক তো কাজ করলো, তো কাজের মধ্যে যে তার কত ত্রুটি আছে বা কাজের মধ্যে কতটা যে ফাঁকি দিতে পারে এটা আপনি কিভাবে বুঝবেন? কারণ একটা বিল্ডিংয়ের মধ্যে মিস্ত্রি, রড এবং সিমেন্ট এই তিনটা জিনিস যদি আপনি ভালোভাবে দিয়ে থাকেন তাহলে আপনার বিল্ডিং এমনিই ভালো হয়ে যাবে, এমনিই স্ট্রাকচার সুন্দর হয়ে যাবে। কিন্তু আপনি যদি এগুলোর মধ্যে এক এই তিনটার মধ্যে যদি আপনি একটু কমতি করেন বা ভালোভাবে না লক্ষ্য রাখে এগুলোকে যদি আপনি ছাড় দিয়ে দেন তাহলে আপনার হ্যাঁ বিল্ডিং তো কেন আপনি ইঞ্জিনিয়ারকে টাকা দিতে যাবেন, তাহলে মিস্ত্রি কী কী সুবিধা পাবে আপনার কাজ করতে যদি আপনি ইঞ্জিনিয়ারকে প্রতিটি কাজের মধ্যে না ডাকেন বা তাদের সাথে যদি কথা না বলেন, তাহলে কি কি মিস্ত্রিরা সুবিধা পাবে সেটা আমি বলবো। ঢালাই বেজে ঢালাই করার সময় গ্রামে যেহেতু দুই এক তিন তলা বাড়ি হয়ে থাকে, তো বেজ ঢালাই দিবেন বা মাটি কাটবেন এখন, তো মাটি কাটার সময় মিস্ত্রিরা এবড়ো থেবড়োভাবে মাটি কাটবে বা কম মাটি কাটবে বেজের, বা বেশি কেটে ফেলবে। এখন আপনার যততলা বিল্ডিং বাড়ি করবেন তত সেই ভিত্তিটা তত গভীরে দিবে না, দিলেও সেখানে ইটের সোলিং করবে না বা ইটের সোলিংয়ের পূর্বে সেখানে ধর্মুজ করবে না, বালি ফিলিং করবে না। প্রায় এক ফিট বা দুই ফিট বা ছয় ইঞ্চি আপনাকে বালি ফিলিং করতে হবে, এটা মাটির প্রকারভেদের উপর নির্ভর করে। এবার যে তারা সুবিধা পাবে যে ইটের সোলিং করে দিবে, ইটের সোলিংয়ের উপর পিসিসি দিবে না, তিন ইঞ্চি থিকনেসের একটা যে ঢালাই দেওয়া হয় এই ঢালাইটা দেবে না। আর এই ঢালাইটা না না দিলে আপনার সেই বেস বর্ষার সময় বা আপনার বেস ড্যাম হয়ে যেতে পারবে বা ড্যাম হবে। সেই পিসিসি না দেওয়ার ফলে সেখানে অসমবর্ষণ হবে আপনার বেজে। এবার সেই ইটের সোলিংয়ের উপর যেহেতু পিসিসি দিল না, তাহলে সেখানে আধলা ইট ব্যবহার করবে, কে ব্লক বানাতে যাবে? হ্যাঁ, এই যে মিস্ত্রির বিষয়, তখন সেখানে আধলা ইট ব্যবহার করার ফলে সেই ইট তো পঞ্চের মতো ভাই, ইট তো পানি শোষণ করে, তখন আপনার সেই রটে মরিচা ধরে ফেলবে, সম্পূর্ণ বিল্ডিং আপনার ক্যান্সারে পরিণত করে ফেলবে। বিল্ডিং কত বছর টিকবে আপনি যদি বেজে এরকম কাজ করে ফেলেন? অবশ্যই সেখানে ব্লক দিতে হবে, আধলা ইট ব্যবহার করা যাবে না। এবার যে মাটি ওই যে বেশি করে কেটে ফেলছে, তখন যে আপনার ঢালাই দিবে সেখানে কাঠ ব্যবহার করবে না, পলিথিন শিট চতুর্দিকে মোড় মোড়াবে। তখন দেখবেন যে আপনার ঢালাইয়ে যেখানে লাগতো পাঁচ বস্তা সিমেন্ট, সেখানে যাচ্ছে আপনার সাত বস্তা সিমেন্ট, আপনার খরচ বেশি চলে যাচ্ছে। কিন্তু আপনি সেই হ্যাঁ মিস্ত্রির কথায় কোনো ইঞ্জিনিয়ারকে ডাকলেন না বা সাইট ভিজিট করলেন না, বা তখন সেই রডের জালি মাটাম। আবার যখন কম ফুটিংয়ের সাইজে মাটি কেটে ফেলছে, তখন দেখবেন যে রড মাটির সাথে লেগে যাচ্ছে, তখন তো আবার মরিচা ধরে ফেলবে আপনার বিল্ডিংয়ে। এই যে বিষয়টা। এবার আপনার সেই ফুটিং ঢালাইয়ের সময় বা বেস ঢালাইয়ের সময় পুরুত্ব বেশি দেওয়ার ফলে বা বেশি দেওয়ার ফলে সেখানে ভাইব্রেটর করবে না, এতে ভিতরে ভয়েড থেকে যাবে। হ্যাঁ, কিন্তু আপনার মাটির গভীরে থাকবে, কে দেখবে ভাই? এখন সেখানে সেগ্রিগেশন হতে পারে, উপর থেকে মশলা ফেলবে, সেখানে খোয়া আলাদা হয়ে যাবে, সিমেন্ট আলাদা হয়ে যাবে, বালি আলাদা হয়ে যাবে, সেখানে সেগ্রিগেশন হবে। এবং ঢালাইয়ের সময় যে লক্ষ্য রাখতে হয় কলামের সেন্টার যেন সরে না যায়, এই বিষয়টা মালিক হয়ে এগুলোই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো একতলার জন্য আপনি বেজের সাইজ সাইজ সাইটেরগুলো যদি আপনার বারো ফিট বা দশ ফিটের মধ্যে হয়ে থাকে কলাম টু কলামের দূরত্ব, তাহলে সাড়ে তিন ফিট হবে এবং মাঝখানেরগুলো সাড়ে চার ফিট থেকে চার ফিট দূরত্ব বেজের সাইজ করতে হবে। এবং আমি তো পূর্বে বলেছি যে আপনি ফুটিংয়ের গভীরতা কতটুকু দিবেন, আমি পূর্বে বলেছি যত তলা বিল্ডিং ততটুকু গভীরে দিতে হবে। তো মাটির প্রকারভেদের উপর নির্ভর করে থাকে। যদি দুই তলা বিল্ডিং করতে চান তাহলে আপনার বেজের সাইটের বেজগুলো হ্যাঁ চার ফিট চার ফিট অবশ্যই দিতে হবে এবং আপনার মাঝখানেরগুলো সাড়ে চার ফিট থেকে পাঁচ ফিট দূরত্ব বেজের সাইজ করতে হবে। এবং এই এক দুই তলা তিন তলা দুই তলার জন্য আপনাকে বেজে যে রড ব্যবহার করতে হবে অবশ্যই বারো এমএমের রড ব্যবহার করতে হবে এবং চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, এটা লোড ক্যালকুলেশনের উপর নির্ভর করে বা বিল্ডিংয়ের এলাকার উপরে নির্ভর করে থাকে। আবার তিনতলার জন্য আপনার সাইটেরগুলো সাড়ে চার ফিট চার ফিট করা হয়ে থাকে এবং মাঝখানেরগুলো পাঁচ ফিট থেকে ছয় ফিট এরকম করা হয়ে থাকে এবং অবশ্যই বেজে রড ষোলো এমএমের রড ব্যবহার করতে হবে। তো এই যে এক দুই এবং তিন তলা বাড়ির ক্ষেত্রে যে বেজে আপনি কি কি বিষয় লক্ষ্য রাখবেন এবং বেজের সাইজ কেমন দেবেন, রড কেমন দেবেন, এই নিয়ে আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।